আসসালামু আলাইকুম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব, Narration। কি নিয়ে আলোচনা করব? Narration সম্পর্কে ধারণা আছে? Narration বোঝেন? ধারণা আছে? আশা করি আজকে ক্লাস করে আপনারা Narration সম্পর্কে Basic যে ধারণা এটা হয়ে যাবে। ওকে, সবাই আগ্রহী আছে তো? আগ্রহী আছেন? শিখবেন? ওকে, আচ্ছা। ন্যারেশনের বাংলা যদি বলি উক্তি। ন্যারেশনের বাংলা কি? উক্তি, বর্ণনা। ওকে, উক্তি, বর্ণনা। এই Narration কাকে বলে? আমরা যে কথাগুলো বলি এগুলো এক ধরনের Narration। এটার আবার দুটা পার্ট আছে, ক্লাস আছে দুটা। Narration কয় প্রকার? দুই প্রকার, দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো ডিরেক্ট Narration আর একটা হলো indirect narration. Okay, direct narration কি? প্রত্যক্ষ উক্তি, আর ইনডিরেক্ট Narration পরোক্ষ উক্তি। ওকে, বুঝেছো? কথা বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ।
Okay, number 1 direct narration. Number 2 indirect narration, প্রত্যক্ষ উক্তি আর একটা পরোক্ষ উক্তি। ওকে, আছেন। পরীক্ষা তো তোমাদের এটা থাকবে না, পরীক্ষা কি এটা থাকবে যে Narration কয় প্রকার, কিন্তু জানার জন্য আমাদের অবশ্যই কি করতে হবে? শিখতে হবে। ক্লিয়ার? হ্যাঁ, আছেন। এখানে আমরা একটা এক্সাম্পল দিই। Asik said to Ravi. Asik said to Ravi, you are a good student. বুঝেছ? লেখা কি দেখা যাচ্ছে তো? দেখা যাচ্ছে লেখা? আচ্ছা। Asik said to Ravi, you are a good student. Here two part. Is direct narration has a two part. Understand? This part reporting verb. Reporting verb. This part reported speech. Reporting verb, এটাকে কি বলছি? Reported speech. এখানে দেখা যাচ্ছে এখানে একটা চিহ্ন আছে, এটাকে কি বলে? এই চিহ্নটাকে কি বলে জানেন? আপনি বুঝতে পারবেন? বুঝতে পারবেন এটাকে কি বলে? এই চিহ্নকে বলা হয় ইনভার্টেড কমা। কি বলা হয়? Inverted কমা। আর এই অংশটাকে বলে রিপোর্টেড স্পিচ, এটাকে বলে কি? Reporting verb. এখন এটা যখন আমরা ইনডিরেক্ট করব, এটা কমপ্লিটলি ডিরেক্ট স্পিচ বা ডিরেক্ট Narration, এটাকে যখন আমরা ইনডিরেক্ট করব, তাহলে এখানে যেটা আছে সেটাই লিখবো, শুধু টুটা বাদ যাবে, ঠিক আছে? এখানে লেখেন আশিক সেইড কে?
Robi.
রবি। তাহলে এই যে ইনভার্টেড যে কমা আছে, এই ইনভার্টেড কমা ইনডিরেক্ট করার সময়, পরিবর্তন করার সময় ইনডিরেক্ট ন্যারেশনে এই ইনভার্টেড কমার পরিবর্তে কি হবে?
That.
That হবে। এই দ্যাট কিন্তু আবার সব সেন্টেন্সে হবে না, যেমন অ্যাসার্টিভ সেন্টেন্সে হবে, অপটেটিভ সেন্টেন্সে হবে, এক্সক্লেমেটরি সেন্টেন্সে হবে। ইনভার্টেড কমার পরিবর্তে এই তিনটা সেন্টেন্সের সময় আমরা কি দিব? দ্যাট দিব। এবং এই অংশটাকে কি বলা হয়?
Reported speech.
Reported speech. তাহলে এই রিপোর্টেড স্পিচের যে সাবজেক্ট আছে, দ্যাট পর্যন্ত আমরা ক্লিয়ার করেছি। এখন কি করব? ইউ, এই ইউটা রিপোর্টেড স্পিচের সাবজেক্ট। রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয়, রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয়, রিপোর্টিং ভার্বের কাকে মেনশন করবে?
Object.
Object. এখানে অবজেক্ট কি? রবি। অবজেক্ট কি? রবি। রবির প্রোনাউন কি আমাদের?
He.
হি। এই ব্র্যাকেটের মধ্যে আমরা আনবো কেন? এখানে যেমন ফার্স্ট পারসন হলে কিন্তু রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে মেনশন করে। সাবজেক্ট যেহেতু একটা নাম, এটাও তো প্রোনাউন আছে হি, দুইটাই সেম, সুতরাং দুইটাই কিন্তু হি হতে পারে। কিন্তু এই হিটা কোনটা আমরা যেন বুঝতে পারি, এটা রিপোর্টেড স্পিচের সাবজেক্টটা সেকেন্ড পারসন হওয়ার জন্য রিপোর্টিং ভার্বের অবজেক্টকে মেনশন করেছে। অবজেক্টটা কি আছে? রবি। এই জন্য এখানে আরটা দিয়েছি আমি, ওকে। আরেকটা, এই রিপোর্টেড স্পিচে যে সেন্টেন্স স্ট্রাকচার আছে, ভার্ব, এটা কোন টেন্সে? এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে ইনডিরেক্ট করার সময় কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। সুতরাং এই আরটা কি হয়ে যাবে? প্রেজেন্ট ইনডিফিনিট এখন কি হবে? Past indefinite. আরটা কি হয়ে যাবে?
Was.
Was a good student. Clear? ধন্যবাদ। আবারও আগামী দিন আগামী ক্লাসে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।